বন্ধুরা, অনেকক্ষণ থেকে কি প্রবলেম হচ্ছিল তো আমি বুঝতে পারছিলাম না। Welcome to live, মানে বুঝতে পারছিলাম না। লাইভটা এর আগে অনেক কবার কেটে গেল, কারণ আমি একটু আজকে স্কিন কেয়ার বলতে কি একটু মেকআপ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, একটু মেকআপ করব বলে। তোমাদের সাথে কথা বলতে বলতে একটু মেকআপ করবো আজকে, তোমাদের সাথে আড্ডা মারবো আজকের বিকেলটা। আজকের বিকেলটা একটু আড্ডা মারবো আর তোমাদের সাথে কথা বলবো। কি বন্ধুরা, ঠিক তো? তাই তো বন্ধুরা, একটু আড্ডা মারবো আর তোমাদের সাথে লাইভটা করব। কি লাইভটাতে কি প্রবলেম হচ্ছে তো আমি কিছু বুঝতে পারছি না, দেখা যাচ্ছে কি যাচ্ছে না, মানে আচ্ছা ঠিক আছে, আমি স্টার্ট করে দিই। আমি তো এর আগে সবই মোটামুটি স্কিনটা কেয়ার করে নিয়েছি, খালি এবার জাস্ট প্রাইমারটা লাগাতে বাকি আছে। প্রাইমারটা লাগাতে বাকি আছে, প্রাইমারটা লাগাবো। কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, কারণ কিছু তো কাউকেই স্কিনে শো করছে না, দেখাচ্ছে না। এই যে আমি এখন লাগাবো সুইস বিউটির মেকআপ প্রাইমারটা। আজকের বিকেলটা এরমভাবেই কাটিয়ে দেবো আড্ডা মারতে মারতে তোমাদের সাথে। চলো তাহলে। কি প্রবলেম হচ্ছে তো বুঝতে পারছি না ভিডিওটাতে। লাইভ তো স্টার্ট দেখাচ্ছে, কিন্তু ভিডিওটা ওদিকে আর কি লাইভটা দেখাচ্ছে না, সেইটা আমি বুঝতে পারছি না যে এরকমই হয় না। লাইভ তো দেখাচ্ছে। চলো মোটামুটি আমি স্কিন কেয়ার করে নিয়েছি। একটু আইব্রোটা সেট করে নেব।
সেরকম খুব মানে আর কি হেভি মেকআপ করবো না, জাস্ট হালকার ওপর দিয়ে তোমাদেরকে মেকআপটা তোমাদের আর কি। আর দেখো না বন্ধুরা, এই যে আয়নার পিছনে আমি যখনই কাজল পরি একটু হাতে বেশি হলেই আয়নার পিছনে লাগিয়ে নিই। একটু জাস্ট আইব্রোটা করতেই যা সময় লাগে, তারপর তো মেন চোখটার আইব্রোটা করতেই যা একটু সময়। এখন হয়তো তোমরা দেখে আমাকে একটু ভূত ভাবতে পারো। আচ্ছা, লাইভটা তো দেখাচ্ছে না, আমি তো কিছু বুঝতে পারছি না।
মোটামুটি পুরোটা আঁকা কমপ্লিট করে ফেলেছি, সেরম করিনি, কারণ অত শত মানে হালকার ওপর দিয়ে মেকআপ দেখাবো, সেলফ মেকআপ, সেরকম খুব হেভি মেকআপ দেখাবো না, হালকার ওপর মেকআপটা তোমাদেরকে শেয়ার করবো। হয়ে গেল। প্রথম প্রথম একটু ভূত লাগবে আর কি, মেকআপ তো স্টার্টিংয়ের টাইমেই ভূত লাগে, তারপরে তো আমি আর কি বিউটিশিয়ান কোর্স করছি, আর তার কারণে আমি আজকে ভাবলাম যে দেখি তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, মেকআপ করতে করতে একটু কথা বলি আর কি। জাস্ট একদম নর্মাল একদম একটা লুক তোমাদের সাথে শেয়ার করব।
একটা নর্মাল লুক তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আচ্ছা, যে যে এই মানে এই ভিডিওটা হয়তো পরে কেউ দেখবে, হয়তো নাও দেখবে, স্কিপ করে চলে যাবে। আর যদিও কেউ দেখো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি আমার মেকআপ ভিডিও দেখতে ভালো লাগে, আবার আমাকে বলবে, আমি অন্য মেকআপ মানে লুক নিয়ে আসবো, যদি ভালো লাগে মনে হয় মেকআপ দেখার, যদি ইচ্ছা যায় তাহলে বলবে, আমি তোমাদের কাছে মেকআপ নিয়ে চলে আসবো। কি প্রবলেম হচ্ছে তো বুঝতে পারছি না বন্ধুরা, এতে লাইভটাতে, লাইভটা সম্বন্ধে আমি কিছু জানিও না, জানি না বলতে কিরমভাবে কি ইউটিউবে দেখছি, কিরমভাবে কি স্টার্টিং করতে হয়, কি করতে হয়, কিন্তু আমি বুঝতে পারছি না সেরমভাবে। এমনি আমি ওই প্লাস বাটন যে থাকে স্ক্রিনে, ওটাকে আমি দিয়ে এমনি চালু করেছি, আর আমি কিছু আর কি সেরকম দিইনি, কিছু করিনি। এবার আমি বুঝতে পারছি না যে লাইভটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না, সেটাও তো আমি কিছু বুঝতে পারছি না।
খুব ন্যাচারাল একটা আই করছি আর কি, একদম প্লেন। আমি তো কিছু কথাই বলছি না। মেকআপ করতে করতে যে একটা কথা বলতে হয় সেটার প্রতি আমার কোনো এ নেই। আমি মেকআপ, আসল কথা হচ্ছে কি জানো তো, এমনি মেকআপ করেছি নিজে নিজেও এর আগে করেছি, কিন্তু এরম লাইভ বসে মেকআপ করিনি তো, তার জন্য আমি একটুখানি আর কি ঘাবড়ে যাচ্ছি। আমার মেয়ে মনে হচ্ছে যেন ঠিকঠাক হচ্ছে না, কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। কোনোদিন এরম তো লাইভ বসে মেকআপ করিনি, ফার্স্ট টাইম করছি, তো একটু নার্ভাস হয়ে যাচ্ছি আর কি, ভয়ে।
আয়না দিয়ে না হলে দেখতেও পাচ্ছি না আবার, ছোট আয়নাটা না দিয়ে। আচ্ছা, প্রথমবার তো একটু খারাপ হতেই পারে, মানে পরে যদি তোমরা কেউ মেকআপ আমার দেখতে চাও, ভালোভাবে প্রিপারেশান করে আর আসবো। এবার একটু নার্ভাস হয়ে যাচ্ছে আর কি, ঘাবড়ে যাচ্ছি। নার্ভাস তো লাগবেই বলো, কোনোদিন লাইভ করিনি, নার্ভাস লাগবে না? নার্ভাস তো লাগবেই লাইভ করতে এসে। এবার অনেক অডিয়েন্স আছে, অনেক মানে খারাপ খারাপ কথা বলে। পুরো ভূত গেছি বন্ধুরা। আমাকে নয়, সব মানুষকেই মেকআপ করতে করতে ভূত লাগে। আবার মেকআপের আগে একরকম দেখতে হয়, মেকআপের পরে একরকম দেখতে হয়। আমাকে বলে না, আমাকে দেখতে খারাপ, ওটা আমি মেনে নিয়েছি। ড্যাব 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 করতে হয়, আমি টেনশনে ড্যাব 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 আর করছি না। টেনশন বলতে কি, আমার তো একটু মানে নার্ভাস নার্ভাস লাগছে সত্যি কথা বলতে বন্ধুরা। হয়তো নার্ভাসে মেকআপও খারাপ হতে পারে, কিন্তু নার্ভাসই লাগছে সত্যি। নার্ভাস তো লাগবে না বলো, লাইভ মেকআপ করছি, যেহেতু এর আগে আমি করিনি, নার্ভাস তো লাগবেই। কন্ট্রোল ফন্ট্রোল কিছু করবো না, নর্মালি একটা বেস বসিয়ে নিয়েছি, ব্যাস হয়ে যাবে। কন্ট্রোল আর করবো না।
কন্ট্রোল আর কন্ট্রোল করবো না, ব্লাশার লাগিয়ে নেবো, হয়ে যাবে। আমার এমনি মেকআপ সব গন্ডগোল হয়ে যাচ্ছে। ভয়েতেই গন্ডগোল হয়ে যাচ্ছে মেকআপ। ব্লাশার করে নেবো, হয়ে যাবে। বন্ধুরা, একদম নর্মাল একটা লুক করেছি। দেখো না, তোমার সাথে কথা বলতে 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 আর কি কাজলও পরা হয়নি, সেটাও পুরো স্কিপ করে গেছি, ভুলে গিয়েছি, সেটাও ভুলে গেছি। মানে আই লুকটাই না আমার আজকে ফুল সিলেকশন করা হয়েছে আর কি।
জানো তো বন্ধুরা, এই লুকটাই আজকে আমার ভুল সিলেকশন করা হয়েছে। ব্যাস, আমার মেকআপ কমপ্লিট।
আর সেটিং স্প্রে দিলাম না, কেননা এমনি সেটিং স্প্রে তো একটু পরে মুখটা ধুয়ে নেব, সেটিং স্প্রে আর দেবো না। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কানেরটা পরবো। কি জানি অনেক কিছুই তো মিস করে গেছি মেকআপে। যাকগে, পরের বারে যখন তোমাদের সাথে করব, শেয়ার করব ভালোভাবে মেকআপ করা। আর চলো একটা টিপ পরে নিই। সিঁদুর তো পরেইছিলাম দুপুরবেলা। বলো। চলো বন্ধুরা। যে বন্ধুরা, আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা জানিও।
ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা একটু জানিও। আমি অনেক কিছু স্কিপ করে গেছি, অনেক কিছু জিনিস আর কি দিইনি, কেননা আমি তো জানি, কারণ আমি বিউটিশিয়ান কোর্স করে কমপ্লিট করে ফেলেছি, আমি জানি কিরম কি, কিন্তু এটা আমি হালকার উপর দিয়ে একদম একটা মেকআপ লুক দেখালাম। তোমরা এরকম কোনো মানে বিয়ে বাড়ি যাওয়ার আগে হঠাৎ কোনো সিম্পল একটু বেস মেকআপ দিয়ে হালকা লিপস্টিক, শ্যাডো, ব্লাশার লাগিয়ে কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, বাই বাই। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর নতুন হয়ে থাকলে তোমাদের ছোটদের বড়দের সবাইকে বলছি আমার ভালোবাসা, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।